তুমি কি গত নিশীতে গভীর রাতে তোমার মায়ের শয়ন কক্ষে গিয়েছিলে?
হ্যাঁ পিতা।
কেন কেন গিয়েছিলে তুমি? কি প্রয়োজন ছিল তোমার?
পিতা, পিতা, আমি হঠাৎ চিৎকার শুনতে পাই যে মা আমার চিৎকার করছে। আমি ভেবেছি হয়তো মামার আমার মায়ের কোনো বিপদ হয়েছে, তাই আমি ছুটে মায়ের কক্ষে এসেছিলাম পিতা।
ও, তার মানে তুমি যা বলছো তাই সত্যি, আর তোমার সেনাপতি কাকা যা বলছে তা মিথ্যা। তোমার সেনাপতি কাকা যা আমাকে বললো, তুমি গত নিশীতে গভীর রাতে তোমার মায়ের নারী ধর্ম নষ্ট করতে গিয়ে।
সেনাপতি কাকা,
হ্যাঁ কুমার,
তুমি এই কথা বলতে পারলে সেনাপতি?
যে অপরাধ তুমি করেছ তা তো আমাকে বলতেই হবে কুমার।
না কাকা, পিতা, পিতা, আপনি বিশ্বাস করুন পিতা, আপনি বিশ্বাস করুন। কাকা, কাকা যা বলছি সব মিথ্যে কথা।
চুপ করো, চুপ করো কাঞ্চন, তোমাকে আমি বিশ্বাস করব।
পিতা,
তোমার তোমার কোনো কথা আমি শুনতে চাই না কাঞ্চন। শোনো, তুমি যে অপরাধ করেছো তোমার একমাত্র শাস্তি প্রাণদণ্ড। কে আছিস? ঘাতককে পাঠিয়ে দে। শোনো ঘাতক, এই মুহূর্তে কাঞ্চনকে দক্ষিণ মশানে নিয়ে গিয়ে কাঞ্চনকে বলে দিয়ে কাঞ্চনের তাজা রক্ত আমাকে এনে দাও।
এ কি বলছেন মহারাজ? কাঞ্চনকে হত্যা করতে হবে? না না, এ আমি কিছুতেই করতে পারবো না মহারাজ।
ঘটক, তুমি আমাদের বেতনভোগী কর্মচারী, মহারাজ যা বলছে তাই করো।
ওরে ওরে কাজ, ওরে ঘাতক, তোরা কি আমার আমার মনের কথা বুঝিস না রে ঘাতক? ওরে কাঞ্চনকে হত্যার আদেশ দিতে আমার আমার যে এই বুকটা ফেটে চৌচির হয়ে যায় রে ঘাতক। কিন্তু কিন্তু কি করবো বলতো ঘাতক, আমি যে বিচারক, আমি বিচারক হয়ে দোষীর সাজা যে আমাকে দিতেই হবে রে ঘাতক। আমি যে হাত পা বাঁধা এক ভাগ্যহীন রাজা। যা যা ঘাতক যা, আর বিলম্ব না করে কাঞ্চনকে এই মুহূর্তে দক্ষিণ বসনে নিয়ে যা। কাঞ্চনকে বলে দিয়ে ওর তাজা রক্ত তুই আমাকে এনে দে।
মহারাজ, এ আদেশ আপনি ফিরিয়ে নিন মহারাজ।
ঘাতক,
মাতৃহারা কাঞ্চনকে আমি কোন প্রাণে আঘাত করব?
ঘাতক, ঘাতক, তুমি ভুলে যেও না, তুমি আমার বেতন ভোগ কর্মচারী।
ঘটক, যাও, নিয়ে যাও।
আমি কোনো কথা শুনতে চাই না, নিয়ে যাও, নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ মহারাজ, সত্যি আমি বেতনভোগী কর্মচারী। রাজার আদেশ পালন করাই আমার কর্তব্য। চলে এসো কুমার, চলে এসো।
ঘাতক, ঘাতক, কি করছো ঘাতক? আমার স্বামীকে এমনি ভাবে নিয়ে যাচ্ছ কেন ঘাতক বলো? আমার স্বামী কি এমন অপরাধ করেছে বলো ঘাতক?
সরে যাও আমার সম্মুখ হতে। যা বলার মহারাজকে বলো।
ও মোর পিতা গো, কি অপরাধ করেছেন স্বামী? পিতা, একটিবার বলবে পিতা। আমি অভাগিনী পুষ্পমা গো, ও পিতা।